আজ আমি বানাবো আমলকির মোরব্বা। এটি আমলকী অনেক সময় কষ ভাবের জন্য অনেকে খেতে চায় না, তো এইভাবে একবার আমলকির মোরব্বা বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, খুবই রসালো আর সুস্বাদু হয়ে থাকে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই আমলকির মোরব্বা। এর জন্য আমি কিছু 500 গ্রাম মতন আমলকি নিয়েছি। একটা পাত্রে জল গরম করে উপরে একটা স্ট্রেনার দিয়ে আমলকিগুলো আমি একটু ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব। এটা কিন্তু জলের মধ্যে দিয়ে ভাপালে এর পুষ্টিগুণটা একদমই চলে যাবে। তো 10 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি। তারপর আমলকির গায়ে একটা কাঁটা চামচ দিয়ে দিয়ে ছিদ্র করে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি নিয়ে নিলাম এক বাটি মতন চিনি আর হাফ বাটি মতন জল। জল ও চিনিটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ভালোভাবে একটু মিশিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে ভালোভাবে একটু 2 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। তারপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করব রসগোল্লার রস। একটা এক্সট্রা থেকে গেছিলো, ওই জন্য আমি আমলকির মোরব্বাতে ব্যবহার করলাম। কিন্তু এখানে চিনির কিন্তু পরিমাণ হবে মেজারিং কাপ মেপে চিনি নেবে, তার হাফ জল ইউজ করতে হবে। তো এরপর এটাকে আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতন রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে দেখুন একদম আমলকিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, একটা লালচে কালার চলে এসছে, সিদ্ধ হয়ে গেছে ভালো রকমভাবে। তো এরপরে আমি দিয়ে দেবো এক চিমটে মতন লবণ। লবণটা দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। যেহেতু আমলকিটা একটু কষকষে হয়, এখানে লবণটা দিলে আমলকি মোরব্বাটা খেতে খুবই ভালো লাগে। আর একটা শুকনো লঙ্কা আমি কেটে দিলাম, এতে একটু ঝাল ঝাল হবে, আমলকির মোরব্বাটা খেতে আরও সুন্দর লাগবে। এরপর 2 মিনিট মতো রান্না করে ঢাকা দিয়ে ঠান্ডা করে নামিয়ে নিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমলকির খুব রসালো সুস্বাদু আমলকির মোরব্বা। করতে পারেন আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে খেতে কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।